মিলন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। উপর আল্লাহর দয়ায় খুবই ভালো আছে, দর্শকও ভালোবাসে, দেশে যারা তারা ভালোবাসে।
আচ্ছা আচ্ছা,
উপর আল্লাহর ইচ্ছায় বহুত দূর এগিয়ে গেছি, ঠিক আছে। দর্শক ভাই আমার গরু মহিষ বেশি লাগে, তো এই জন্য তাদের জন্য আন্তরিক শুভেচ্ছা।
জি। আচ্ছা ভাই, এই যে গাড়ি দেখতে পাচ্ছি এখানে ভাই, ও তিনটা হাটে দিবেন?
ছয়টা আছে, তিনটা হাটে দেবো ভাই। জি ভাই, সব বড় গরু ভাই, বিগ বডি গরু সব।
আচ্ছা, সব বিগ বডি গরু।
এগুলি কোরবানি তারা আমি ইনশাল্লাহ দোয়ায় উপর আল্লাহ সব এখন কিনলে কোরবানি সব বিক্রি করতে পারবেন, বিক্রি আর এই গরু নিতে হলে ভাই অনলাইনে তো মেলে না, সেক্ষেত্রে আমার দ্বারা এটা সম্ভব না।
জি, কুরবানির মধ্যে বিক্রি করতে পারবে অনায়াসে,
এটা আপনারা সরজমিনে আসবেন, এটা মঙ্গল মঙ্গলবারে হাট, শনিবার, আর নির্ধারিত আপনি ষাঁড় গরু দোয়াল গরু সবসময় আমার কাছে পাবেন, যে কোনো দিন আসলে পাবেন।
সরজমিনে এসে যে কোনো দিন পাওয়া যাবে না?
আর আমাকে দশটা টাকা বায়না দেওয়া লাগবে না, বায়না নেবো না। আমাকে কেউ টাকা দিলাম কেউ নেবো না। আমার কাছে গরু কিনতে হলে দশটা টাকা কোনো গরুর সময় বায়না আমি নেবো না, আগেই বলে দিচ্ছি, টাকার কথা বলবেন না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি।
আমার কথা আগে পরিশ্রম করতে হবে, তারপর হিসাব করতে হবে। আপনি কিসের সাথে টাকা নেবেন?
আচ্ছা, হাটে দিবেন কয়টা ভাই?
তিনটা দেবো ভাই, তিনটা ষাঁড় গরু, সব হলস্টাইন ফ্রিজিয়ান গরু, ষাঁড় গরু, সব বিগ বডির গরু ভাই।
তিনটা। তিনটে তো হলস্টাইন ফ্রিজিয়ান। আচ্ছা, সবগুলো বিগ বডির গরু।
এবার আর এসব গরু যে কোনো দিন আসলে ইনশাল্লাহ পাবেন আমার কাছে, যে কোনো চলে আসবেন।
আচ্ছা, দর্শক
এই যে দেখেন গরুটা দেখেন, এই দেখ, এই দেখেন, হ্যাঁ হারে দিচ্ছি ভাই গরুই ভাই, গরু সন্ধ্যার বলা এগুলো এখন মাংস আছে সাত মণ করি ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এটা হাটে দিচ্ছেন না? মাশাআল্লাহ, এত বড় গরু, একশো একশো গরু,
হ্যাঁ আমার আসলে আমি তো একশো পার্সেন্ট এগুলো এগুলো কোরবানিতে চার লাখ সাড়ে চার লাখ বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ দোয়াই।
মাশাআল্লাহ। চার লক্ষ সাড়ে চার লক্ষ টাকাও বিক্রি করা যাবে না?
জি জি, অরিজিনাল পিওর হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
মাশাআল্লাহ। মিলন ভাই, চাওয়া দামটা কত ভাই?
জি ভাই, এটা চাচ্ছি একশো পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ।
জি, সামান্য দাম দর করতে পারবে, করে নিতে পারবে।
এরপরে দরদাম করে আচ্ছা, এটা হাটে চলে যাবে না?
হ্যাঁ হাটে চলে যাবে।
আচ্ছা, হাটে দেওয়ার পরে কি বাসায় থাকবে গরু ভাই?
হ্যাঁ গরু থাকবে, এখনো তিনটা থাকবে ভাই।
আরো কয়টা থাকবে ভাই? আচ্ছা, আরো তো আসবে গরু এখন না?
জি জি, আরো আসবে ইনশাল্লাহ আসবে।
আচ্ছা, তো দর্শক এটা হচ্ছে সিরিয়াল নাম্বার এক আর কি, দেখতে পাচ্ছেন গাড়ির উপরে কিন্তু বাঁধা হচ্ছে।
জি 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 জি, অবশ্যই অবশ্যই। আরে দেখেন ধানের কামার খাটতে কিনে খাওয়ার লাগে না, নিজের ধান মান আছে, ঠিক আছে, নিজের খাই খাইনি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে নিজের জমির সব,
হ্যাঁ আবার কোনো ভাই আবার নিতে হলেও আমার সাথে গরুর সাথে লোক লাগলেও আমি দেবো ইনশাল্লাহ, কোনো টেনশন নাই,
মানে এক কথা দর্শকের কোনো বিষয় নিয়ে টেনশন করা লাগবে না।
টেনশন নাই, কোনো টেনশন। আমাকে দশটা টাকা আমি নেবো না, আমার কাছে গরু কোনো ভাই ফোন দিলে আমি বলি দশটা টাকার কথা বললে গরু পাবেন না আমার কাছে।
আচ্ছা,
একটি টাকার কথা হলে আমাকে আসতে হবে আর গরু নিতে হবে, তারপরে গা টাকার কথা আসতে হবে।
সরজমিনে আগে আসতে হবে।
এসে আমার বাড়িতে বাসায় দুদিন থাকি, ঠিক আছে, গরু নিতে।
আচ্ছা, এই যে মিলন ভাই আরো একটা তো সার আসছে, মাশাআল্লাহ, এটা তো বড় হবে না?
জি জি, এই তো সব বড় সব তো আমি রাখি না ভাই, যে কোনো দিন কালেকশন পর্দায় ভাই তো।
আচ্ছা, আপনার তো কালেকশনই বিগ বডির, মাশাআল্লাহ, দেখার মতো।
হ্যাঁ গরু দেখেন,
দর্শক দেখতে পাচ্ছেন
দেখছেন গরু ফুটতে গিয়ে আমার যেরকম ফুটতে গরুর ফুটতে দেখেন।
মাশাআল্লাহ, খুবই চমৎকার রয়েছে দেখার মতো।
জি জি,
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার দুই।
দুই,
আচ্ছা, দাঁতে কয়টা আছে?
এই দাঁতে দুইটা ভাই, দুইটা।
আচ্ছা আচ্ছা, দুই দাঁত না?
জি জি,
আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
কোরবান ফুল দমে হয়ে যাবে ভাই।
কুরবানিতে কেমন দামে বিক্রি করা যাবে ভাই এটা?
এটা একটু কম হবে, তিন লাখের মতন হবে।
তিন লাখের মতো না?
এটি তো আর করতে পারলে আমি বললাম যে তিন লাখ হবে, আসলে কথা করতে হলে মাপি করতে হবে।
জি, কিন্তু দেখা যাচ্ছে মানে খানা খাদ্য দিল না, তাহলে তো আর হবে না।
হ্যাঁ দিলে হ্যাঁ হ্যাঁ হবে না, ঠিক আছে, খানা খাদ্য দিলে হবে ভাই।
আচ্ছা, মাশাআল্লাহ, খুব স্বাদ না গরু না?
আর খুবই স্বাদ না ভাই, খুবই স্বাদ না।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, যে এটা হচ্ছে আরো একটা, মাশাআল্লাহ,
জি জি, গরু সম্বন্ধে আর কি বলবো ভাই, গরু কি দেখছেন প্রত্যেকটা গরু কোরবানি আড়াই লাখ বিগ বডি সব তিন লাখ সাড়ে তিন লাখ, এই ধরনের গরু আমার কাছে সর্বগুণ পাবে, যে কোনো দিন আসলে পাবে, কিন্তু ফোন যোগাযোগ করে আসতে হবে আমার কাছেই, ঠিক আছে?
বিগ বডির গরু, সর্বক্ষণ পাবে। সপ্তাহে যে কোনো দিন পাবে না?
হ্যাঁ
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিরিয়াল নাম্বার তিন।
জি
মিলন ভাই ঘরের মধ্যেও তো আছে এছাড়া।
হ্যাঁ এরম আছে।
আচ্ছা, এগুলো তো সব হাটে চলে যাবে।
হ্যাঁ হাটে চলে যাবে। আর তিনটা,
আচ্ছা মিলন ভাই, তিনটা তো হচ্ছে আপনার চলে যাচ্ছে হাটে, আর বাড়ির তিনটা আমরা দেখাই দিই একটু।
হ্যাঁ জি হাটে চলে যাচ্ছে। হ্যাঁ চলেন যাই।
মাশাআল্লাহ মিলন ভাই, যে ঘরের মধ্যে তো আর একটা সুন্দর সার নিয়ে আসছেন ভাই।
হ্যাঁ আসলে কইলে এটা কইলে হাট না কইলে, এটা কইলে হাট না।
আচ্ছা
আপনারা বারবার বলি যে এটা হাট না, এটা আমার বাসায় থেকে দিচ্ছি, ঠিক আছে? গরু গুনে দেখেন, এটা প্রত্যেকটা গরু গায়ে পাঁচ মণ ছয় মণ করে মাংস আছে।
জি, মাংসই আছে মাশাআল্লাহ।
জি জি। আর গরু গুনে দেখেন,
মিলন ভাই এগুলো তো হচ্ছে এখনো দাঁত হয়নি না?
জি না দাঁত হয়েছে, প্রত্যেকটা গরু দাঁত হয়ে গেছে।
প্রত্যেকটা দাঁত হয়েছে।
হ্যাঁ দাঁত হয়েছে। গরু কি তাই দেখেন, দুইটা চারটা।
কয়টা? দুইটা করে মাশাআল্লাহ।
আসলে এখন একটু বলা মুশকিল,
জি, যেহেতু কেনা জিনিস না ভাই, পায়ের গিরাগুলো তো মাশাআল্লাহ অনেক মোটা ভাই।
কেনা জিনিস আমাদের। হ্যাঁ মোটা মোটা
মাশাআল্লাহ ভাই, চামড়া লুজ হবে তো
একবার লুজ দেখছেন।
মাশাআল্লাহ। কুরবানি আস্তে আস্তে মোটামুটি ভালো দামে বিক্রি হবে।
এটা এগুলো সব আড়াই লাখ পনেরো তিন লাখ হবে।
আচ্ছা, এটা কত রাখবেন দাম?
এটার দাম হচ্ছে একশো বত্রিশ বত্রিশ।
এক লক্ষ বত্রিশ। দরদাম করা যাবেন এটা একদম প্রতিটা গরুর দরদাম করে নিতে পারবে না মাশাআল্লাহ।
প্রত্যেকটা গরুর দাম দর করে নিতে পারবে। হ্যাঁ কিন্তু গরুর সময় কেউ টেকার কথা বললে আমি গরু পাবেন আমার কাছে। আবার চলে আসতে হবে, আসতে হবে।
সরাসরি সরজমিনে আসতে হবে মাশাআল্লাহ।
আর এই এইবার গরু দেখেন,
ভাই তো মাংসে তো এখনই তো ভরপুর ভাই,
হ্যাঁ একবার পুরো পুরা দমে। এটা হলো বিগ বডির সার গরু।
বিগ বডির গরু না মাশাআল্লাহ।
হ্যাঁ জি জি
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা বিগ বডির গরু কাকে বলে দেখেন, এত বড় গরু মাশাআল্লাহ দেখার মতো রয়েছে।
জি হ্যাঁ জি জি
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার পাঁচ।
জি।
মিলন ভাই কত রাখবেন এটার দাম?
এটি একশো পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ।
জি
দরদাম করে নিতে পারবে
জি জি নিতে পারে দাম দর করে,
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার মিলন ভাইয়ের চাওয়া দাম, অবশ্যই দরদাম করে দর্শক ভাইয়েরা নিতে পারবে।
চা দাম। জি
আচ্ছা মিলন ভাই, পরবর্তীতে তো আরো একটা সার আছে, আর সারগুলো তো অনেক ফুর্তি ভাই।
জি আছে, একবার ফুটতি। এটা করলে হাট না আমার বাসা।
আচ্ছা তো আসেন এই যে পরবর্তীতে শেষ কালেকশন আজকের, যাতে কি ভাইয়া
জি জি। এটা হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা, এটা কইল দাতা কইল।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান, এটাও দাতা,
জি এটা একটা কম রেটে দিয়ে দেবো একটা গরু, লাভ ছাড়া, একবার পানির দাম।
একদম পানির দামে, লাভ ছাড়া।
হ্যাঁ
বয়স কেমন হবে আনুমানিক?
এটা দুই দাঁত, এটা দুই দাঁত, এটার বয়স দুই বছর হয়ে গেছে।
দুই দুই বছর হয়ে গেছে না?
জি দুইটা।
দাঁতে দুইটা। কত রাখা যায় দাম?
এটার দাম চাচ্ছে এক লক্ষ পাঁচ হাজার।
কি বলেন ভাই, মাথা ঠিক আছে ভাই?
একবার মানে সবটাই সবটাই লাভে দাম দিচ্ছে, এটা লাভে দাম দেয়নি, সীমিত দামে দাম দিচ্ছে। আমার গরুগুলো অনলাইন যেহেতু প্রত্যেকদিনই কাস্টমার আসে ভাই, যেহেতু বিক্রি হয়, কোনোটা থাকে কোনোটা থাকে না, এরা আপ ডাউন হয় গেলে এটা মিথ্যে কথা না, যেটা সত্য সেটা স্বীকার করতে হবে।
আচ্ছা জি ভাই। তো ভাই এটা একদমই মানে আপনি লাভ ছেড়ে দিছেন।
লাভ লাভ ক্যাশ টাকা বেশ পেটে। আরে গরু নিতে হলে সরাসরি আমার বাসায় আসবে, এসে দেখি পাঁচটার ভিতর বেছে নিবি, যে কোনো দিন আসলে পাবে। গাই গরু লোক মোসলিক সরাসরি আসতে হবে, আমাকে দশটা টাকা দেন, টাকার কথা বললে আমাকে ফোন দেন না,
আচ্ছা, সরাসরি সরজমিনে আসতে হবে, এসে দেখে নিতে হবে।
আসতে হবে, নিতে হবে।
তারপরে আজকে আমরা দর্শকদের বুঝাই দিলাম যে মিলন ভাইয়ের কাছে বাচ্চা থেকে শুরু করে সব ধরনের গরু পাবে।
সব ধরনের থাকে গরু থাকে। জি আমার কাছে নিতে হবে, আমার কাছে গরু দেখেন।
মাশাআল্লাহ, দেখেন দর্শক খুবই চমৎকার প্রিন্টের একটা গরু এক লক্ষ পাঁচ হাজারে।
হ্যাঁ, আর অনলাইনের হিসাব আসলে অনলাইনে তো দাম বেশি ধরা হয়, ঠিক আছে, এটা সরজমিনে আসবে না। আর আমার কাছে ফোনে যোগাযোগ করলে আমার কাছে আসবে, আমি এক কথা লাগে উপর আল্লাহ ছাড়া কারো বিশ্বাস করি না। একই তরিকার লোক, উপর আল্লাহ তাছাড়া কোনো নেই, উপর আল্লাহ ছাড়া আমি কারো বিশ্বাস করি না।
আচ্ছা, শুধু একমাত্র আল্লাহ।
আল্লাহ আমার কাছে গরু নিতে হলে সরাসরি আমার কাছে আসবেন, কোনো রেফারেন্স চলবে না, কারো ফোন চলবে না,
জি, আর কোনো লোক সাথে করে আসবেন?
চলবে না, দশটা টাকা কারো দেওয়া লাগবে না আমার কাছে, সরাসরি আসবেন আমার কাছে ইনশাল্লাহ।
জি,
আমার বাড়ির ডাল ভাত খেয়ে আইসি দেখে শুনে যাচাই বাই করে নেবেন, হ্যাঁ সমস্যা নাই ইনশাল্লাহ।
দরকার হয় থাকবেও আপনার বাসায় মেহমান হিসাবে, যা যত্ন করা লাগে আপনি করবেন।
মেহমান হিসাবে আমি অবশ্য যতটুকু পারি আমি তাকে সহযোগিতা করব,
মিলন ভাই, স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া আছে ওটা তো আপনার নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে কথা বলে দেখে নিতে পারবে না?
এটাই আমার নাম্বার ভাই। হ্যাঁ নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আর যদি কোনো ভাই হাট থেকে নিতে চায় মিলন ভাই?
আসবে, হাট আছে প্রত্যেকদিন এখানে হাট আছে, যে কোনো দিন আমাকে যোগাযোগ করে আসবে, যত সার্বিক হেল্প করার দরকার করবো, ঠিক আছে। আমাকে দশটা টাকা দেওয়া লাগবে না, আমি টাকা নেবো না।
আচ্ছা আচ্ছা,
আমার গরু দাম দর করতে হলে সরাসরি আসে, আমাকে দশটা টাকা বায়না নেবো না, আর বায়না নিলে আমার কাছ থেকে গরু ফোন যেন দেয় না, না সরাসরি আসবে।
ফোনই দেওয়া দিবে না। আচ্ছা,
টাকার ব্যাপার, টাকা পয়সার ব্যাপার হলে আপনার অনলাইনে তো মানুষ বেশিরভাগই ঠকে, এটা স্বীকার করতে হবে।
জি জি আচ্ছা মিলন ভাই, আপনার অনেক মূল্যবান সময় দিলেন ভাইয়া, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।